ভালোবাসা যে ভাষাকেও ছাপিয়ে যেতে পারে তার প্রমাণ মিলল আরও একবার। উত্তর দিনাজপুরের কর্ণজোড়ায় সরকারি হোমে থাকতেন ক্যানিং ও চন্দ্রকলি। তারা কথাও বলতে পারেন না, কানেও শুনতে পান না, কিন্তু দুটি হৃদয় বাঁধা পড়েছিল চোখে চোখে, ভাবে, অভিব্যক্তিতে। অবশেষে সেই হোমেই শুক্রবার সাত পাকে বাঁধা পড়লেন তারা। এ এক গর্বের মুহূর্ত, বললেন হোমের অধ্যক্ষ পার্থ সারথী দাস।
এইটা হচ্ছে আমাদের, এটা সোশ্যাল, আমাদের চাইল্ড রাইটসের হোম। আমাদের হোমগুলোতে যে সমস্ত মেয়েরা অ্যাডাল্ট হয়ে যাচ্ছে, আমরা অতীতে পেয়েছি যে বাইরে যারা কর্মে সাফল্য পেয়েছে হোমের মেয়েদের বিয়ে করেছে, হোমের ভালো মেয়েরা অথচ বাইরে সার্ভিস করছে, তারা হোমের মেয়েদের যারা অ্যাডাল্ট হয়ে গেছে তাদের বিয়ে করেছে। কিন্তু মূলত যেহেতু আমাদের হোমটি একই সাথে একই প্রাঙ্গণে ছেলে এবং মেয়ে রয়েছে, এরা বিভিন্নভাবে পড়াশুনো, খেলাধুলো, এক্সট্রা কারিকুলার সমগ্র ব্যাপারে এরা ওইভাবেই বড় হয়েছে। তারপরে আমরাই সিদ্ধান্ত নিলাম যে এরা দুজনেই তো অরফ্যান, দুজনেই তো অনাথ, তো তারা নিজেরাই একটা যদি সংসার তৈরি করতে পারে।